সবাইকে স্বাগতম। আমি Ashik Uzzaman আপনাদের সাথে আছি। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কচুর মূল এবং যে কাণ্ড, এটা পর্যবেক্ষণ। এটা কচু হচ্ছে একবীজপত্রী উদ্ভিদ এবং এটার যে মূল, এটা হচ্ছে গুচ্ছমূল ধরনের। এটা পাশের একটা জলাশয়ের কিনারা থেকে সংগ্রহ করা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক এটার প্রসিডিওরটা কী হবে। প্রথমে আমি হচ্ছে কচুর মূলটা কেটে নিব সিজারের সাহায্যে এবং কাণ্ড থেকে সুন্দর একটা অংশ কেটে নিব। বাকি যেগুলো আছে সেগুলো আমরা দূরে সরিয়ে রাখি। আমরা ব্লেডের সাহায্যে খুবই পাতলা সেকশন বের করব এখান থেকে। কাটার পর যে অংশগুলো হবে সেটা হচ্ছে আমরা পানিতে ভিজিয়ে রাখবো এবং বাকি অংশগুলো আমরা সাইড করে রেখে দিব। এবার এখান থেকে কচুর যে কাণ্ডটা আছে সেখান থেকে হচ্ছে আমরা এটাকে ঠিক এইভাবে ধরে খুব সুন্দর মতো করে এখান থেকে খুবই পাতলা সেকশন নিতে হবে। বেশ কয়েকটি সেকশন বের করার পরে যে সেকশনটা খুবই পাতলা হবে সেটা আমরা মাইক্রোস্কোপে দেখব। আমাদের এখান থেকে হয়ে গেছে। এবার হচ্ছে এখানে আমরা রঞ্জক পদার্থ হিসেবে ব্যবহার করব হচ্ছে স্যাফরানিন। তো বোতল থেকে আমরা স্যাফরানিন নিয়ে নিব ড্রপারের সাহায্যে। এখন যে পাতলা সেকশনগুলো করছিলাম সেখান থেকে খুবই থিন যেগুলো হয়েছে সেগুলো আমরা এখান থেকে সংগ্রহ করে এই স্যাফরান সলিউশনের মধ্যে দিয়ে দিব।
রঞ্জক পদার্থ থেকে তুলে অতিরিক্ত রং যে লেগে আছে সেটা রিমুভ করে দিতে হবে পানির সাহায্যে। এখন একটা স্লাইডের উপরে তুলে নিতে হবে তুলির সাহায্যে। যে সেকশনটা খুবই পাতলা হয়েছে সেটাই আমরা এখান থেকে নিব। এখন অতিরিক্ত যে পানি বা রং লেগে আছে সেটা আমরা টিস্যুর সাহায্যে রিমুভ করে দিব এখান থেকে। এখন এখানে এক ফোঁটা গ্লিসারিন দিয়ে দিব যাতে এটা শুকায় না যায়। এরপর এর উপর একটা কভার স্লিপ ঠিক 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দিয়ে দিতে হবে। এবার সামান্য চাপ দিয়ে এটাকে বসায় নিয়ে মাইক্রোস্কোপে সেট করতে হবে। যদি আমরা কচুর যে কাণ্ডটা আছে এটাকে যদি আমরা জুম করি তাহলে ঠিক এরকমই আমরা দেখতে পাবো যে এদের বাইরের যে অংশ সেখানে আমরা দেখতে পাবো যে এখানে আমাদের আছে এপিডার্মিস লেয়ার। এটা দ্বিস্তর বিশিষ্ট, সর্ব বাইরের দিকে থাকে কিউটিকল। আর এই এপিডার্মিস লেয়ারে বেশ কিছু জায়গায় আমরা একটু একটু পর পর দেখতে পাবো হচ্ছে কোলেনকাইমা কোষগুলো থাকে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গ্রাউন্ড টিস্যু। গ্রাউন্ড টিস্যুকে মূলত তিন ভাগে ভাগ করা হয়, সেটা হচ্ছে প্যারেনকাইমা, স্ক্লেরেনকাইমা আর হচ্ছে কোলেনকাইমা। তো কোলেনকাইমাগুলো থাকে হচ্ছে কিনারার দিকে আর কি, যেখানে এপিডার্মিস লেয়ার থাকবে তার কাছাকাছি অবস্থান করবে। আর যে কচুর যে মূল যে দেহকোষ বা যেটাকে আমরা বলি যে গ্রাউন্ড টিস্যু, সেটা হচ্ছে প্যারেনকাইমা আর স্ক্লেরেনকাইমা কোষ দিয়ে গঠিত। যখন এই কোষগুলো নতুন দিকে নতুন জন্মগ্রহণ করে তখন এর নাম থাকে প্যারেনকাইমা, এবং এর কোষের যে জীবনের শেষ অংশ তখন এটা স্ক্লেরেনকাইমাতে পরিণত হয়। এটা হচ্ছে দেহের কাঠামো বহন করে। আর এদের যে পুরো কাণ্ড জুড়েই থাকে হচ্ছে ভাস্কুলার বান্ডল। ভাস্কুলার বান্ডলটা আসলে ফ্লোয়েম এবং জাইলেম নিয়ে গঠিত, যেটা হচ্ছে যে এই যে অংশটা আছে এখানে অনেকটা মানুষ হা করে আছে এমন ধরনের দেখাচ্ছে। তো এই জায়গাটা হচ্ছে ভাস্কুলার বান্ডল, এবং হচ্ছে যে এর যে গোল, এই গোলের অংশের কাছাকাছি যে অতিরিক্ত লাল অংশ এটা হচ্ছে জাইলেম টিস্যু, আর এইদিকে যে বাইরের যে অংশটা হচ্ছে ফ্লোয়েম টিস্যু। আমরা জানি যে জাইলেম টিস্যুর সাহায্যে উদ্ভিদ তার যে মূল থেকে শোষিত পানি সেটা হচ্ছে পাতায় পরিবহন করে, আর ফ্লোয়েম টিস্যুর সাহায্যে পাতায় তৈরি যে খাবার তারা তৈরি করে সেই খাবারগুলো তারা হচ্ছে সারা দেহে সরবরাহ করে। আচ্ছা, এরপরে চলে যাচ্ছি হচ্ছে আমাদের কচুর মূল দেখার জন্য, দেখি ওইটার মাইক্রোস্কোপিক ভিউটা কেমন আসে। যদি আমরা কচুর মূলকে পর্যবেক্ষণ করি তাহলে ঠিক এরকম একটা ভিউ আমাদের সামনে আসবে। তো কচুর মূলে যে বাইরের দিকের যে অংশ এপিডার্মিস যে লেয়ার, সেই লেয়ার থেকে রুট হেয়ার বের হয়, বাংলায় যেটা আমরা বলি সে মূল রোম, ঠিক আছে। এই মূল রোম হচ্ছে শুরু হচ্ছে এপিডার্মিস লেয়ার থেকে। এই যে হচ্ছে এপিডার্মিস লেয়ার, যেটা একদম মূলের শেষে অবস্থান করে। এইখানে কাণ্ডের মতো হচ্ছে আমাদের কিউটিকল থাকে না, কারণ কিউটিকল থাকলে তো এখান থেকে পানি শোষণ করতে পারবে না, এই জন্য কিউটিকল হচ্ছে মূল রোমে থাকে না। এপিডার্মিস লেয়ারের ভেতরের দিকে থাকে হচ্ছে কর্টেক্স বা গ্রাউন্ড সেল, যেটাকে আমরা বলি, যেটা কাণ্ডেও ছিল আমাদের গ্রাউন্ড সেলগুলা। আচ্ছা, এরপরে যদি আমরা আর একটু ভেতরের দিকে আসি তাহলে আমরা ঠিক দেখতে পাবো এখানে হচ্ছে আমাদের জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু। কাণ্ডে জাইলেম এবং ফ্লোয়েম টিস্যু প্রায় সর্বত্র ছড়িয়ে থাকে, তবে এইখানে মূলে জাইলেম এবং ফ্লোয়েম টিস্যুগুলো থাকে কেন্দ্রে, এবং সবথেকে ভেতরের দিকে যেটা থাকে হচ্ছে এটা হচ্ছে মেটাজাইলেম, যেটা আকৃতিতে একটু বড়, এবং তার থেকে বাইরের দিকে থাকে হচ্ছে প্রোটোজাইলেম। আর এই দুইটা জাইলেম টিস্যুর মাঝখানে যে অংশটা, অর্থাৎ এই যে গোল অংশটা, এইখানে থাকে হচ্ছে ফ্লোয়েম টিস্যুগুলো। আর এই যে একটা লাল ধরনের যে গোলাকার আকৃতি দেখা যাচ্ছে, এটা হচ্ছে যে এন্ডোডার্মিস, অর্থাৎ এই এপিডার্মিস তো বাইরের দিকে যে কোষ স্তরের যে আবরণ, আর ভেতরের দিকে যে জাইলেম এবং ফ্লোয়েম টিস্যুকে কেন্দ্র করে যে আবরণটা থাকে সেটাকে আমরা বলতেছি হচ্ছে এন্ডোডার্মিস। এই হলো হচ্ছে আমাদের কচুর মূলের মাইক্রোস্কোপিক ভিউ।
এখানে একটা বিষয় যদি আমরা লক্ষ্য রাখি তাহলে দেখব যে আমাদের ভেতরে যে জাইলেম টিস্যুগুলো আছে, এই কচু একবীজপত্রী উদ্ভিদ বলে এর জাইলেম টিস্যুর সংখ্যা অর্থাৎ আমাদের মেটাজাইলেম টিস্যুর সংখ্যা এখানে হচ্ছে 6-এর অধিক। যেমন এখানে যদি 1 2 3 4 5 6 7, এই যে 7টা। তো যেহেতু এই কচু হচ্ছে আমাদের একবীজপত্রী উদ্ভিদ, এই জন্য আমাদের কচুতে মেটাজাইলেম বা জাইলেম টিস্যুর সংখ্যা থাকবে হচ্ছে 7টি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন। লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করলে আমরা অনুপ্রাণিত হব। সবাইকে ধন্যবাদ আবারও।